আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ জানাই আর একটি প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে আয়ারল্যান্ডের মেটলাইফ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ইংল্যান্ড এবং হলো আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচ। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচটি খুব সহজে জয় করে হলো ইংল্যান্ড দল। যদিও হলো আয়ারল্যান্ড তারা হলো প্রথমে ব্যাটিং করে 7 উইকেট হারিয়ে হলো 197 রান সংগ্রহ করে এবং ইংল্যান্ড সেটা হলো 17 ওভার 4 বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দুর্দান্ত ফর্মে রয়েছে হলো ফিল সল্ট ইংল্যান্ডের এবং স্যাম কারন তারা হলো দুর্দান্ত ফর্মে রয়েছে। জস বাটলার তারা হলো রানের মধ্যে রয়েছে। আজকের ম্যাচেও ফেভারিট হিসেবে থাকছে হলো ইংল্যান্ডে। আয়ারল্যান্ডে যদিও লোরকান টাকার, পল স্টার্লিং তারা হলো ভালো পারফর্ম করেছে, ব্যাটিং করেছে, তাদের হলো রানটা আরও বেশি করার প্রয়োজন ছিল। তবে ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের দুই দল মোট মুখোমুখি হয়েছে টি-20তে 3টি ম্যাচ, যেখানে হলো একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে এবং একটি ম্যাচ ইংল্যান্ড জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হলো আয়ারল্যান্ড জয়লাভ করেছে। আর মেটলাইফ ক্রিকেট স্টেডিয়ামে পিচ রিপোর্ট খেয়াল করলে এখানে হলো হাই স্কোরিং একটি মাঠ, যেখানে হলো ব্যাটসম্যানদের যে স্বর্গরাজ্য এবং বোলিংয়ের হলো নরক যেটা বলা হয়। এখানে হলো আজকের ম্যাচে ইংল্যান্ড যদি প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে হলো 200 থেকে 220 হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং আয়ারল্যান্ড যদি প্রথমে ব্যাটিং করে সেখানে হলো 180 থেকে 200 রান হওয়ার সম্ভাবনা রয়েছে। দিন শেষে শক্তিশালী সব ডিপার্টমেন্টে ইংল্যান্ডে এগিয়ে থাকবে তাদের অভিজ্ঞতার দিক কারণে। আর আজকের ম্যাচে ইংল্যান্ডের জয়লাভ করবে, আপনাদেরকে আমি সেই প্রেডিকশন দিয়ে রাখছি। ইংল্যান্ডকে তাদেরকে 70% এগিয়ে রাখছি এবং আয়ারল্যান্ড তাদেরকে হলো 30% এগিয়ে রাখছি। যদিও হলো আমি গতকাল একটা প্রেডিকশন দিয়েছিলাম জিম্বাবুয়ে এবং হলো নামিবিয়ার মধ্যে খেলা, যেখানে হলো জিম্বাবুয়েকে এগিয়ে রাখছিলাম বেশি, কিন্তু হলো নামিবিয়া দারুণ ব্যাটিং করেছে এবং 200-র অধিক রান করে জিম্বাবুয়েকে খুব সহজে তারা পরাজিত করে। আজকের এমনটা হওয়ার সম্ভাবনা নেই। আজকের ম্যাচে ইংল্যান্ডে অবশ্য জয়লাভ করবে, আর জয়লাভ করে তারা হলো 3টি টি-20 সিরিজের দ্বিতীয় টি-20তে জয়লাভ করে তারা সিরিজ জয়লাভ করবে। অবশ্যই ইংল্যান্ড এবং আয়ারল্যান্ড দুই দলের মধ্যকার হাই ভোল্টেজ একটি ম্যাচ হবে। যেমন প্রথম টি-20 ম্যাচটি হয়েছে, যেখানে হলো প্রথমে ব্যাটিং টসে জিতে হলো ইংল্যান্ড ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং আয়ারল্যান্ডের মতো দল যেখানে 197 রান করে, তাহলে আজকে 200 অনাকাংশে ওই একই মাঠে যেহেতু খেলা হচ্ছে, আজকে 200 বা তারাও আরও বেশি করার সম্ভাবনা রয়েছে। আয়ারল্যান্ডও কিন্তু টি-20তে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন অনেক সময়, 200-র অধিক রান তাদেরও করার ক্ষমতা রয়েছে। টি-20তে অবশ্য কেউ দুর্বল না, যেদিন যে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে ভালো করবে তারা হলো এগিয়ে থাকবে, আর তাই তারা হলো জয়ের দিকে এগিয়ে থাকবে। তবে শক্তিশালী সব অভিজ্ঞতা সব দিক দিয়ে অবশ্যই আজকের ম্যাচে ইংল্যান্ডে এগিয়ে থাকবে। অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন, আর আমার প্রেডিকশন আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।